আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম ভিউয়ার্স সোনালিকা টাইগার 52 মডেলের একটি ফুল ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর নিয়ে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং যারা গাড়ি বেচা কেনার সাথে সম্পর্ক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে নিত্য নতুন রিসোলিং ট্রাক্টরের ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা টাইগার 52 বা সোনালিকা টাইগার 52 ম্যাক্স মডেলের এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। গাড়িটি ডেলিভারি সাল 2020 সালের মডেল, অরিজিনাল টায়ার ফুল বিট রয়েছে, বড় চাকাতে আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটার মিটার নষ্ট আনুমানিক বলতে গেলে আপনার 5000 ঘন্টার মতো চলছে। শক্তিমান রোটার সহ একেবারে ফুল ফ্রেশ রয়েছে। ইঞ্জিন বলেন, রোটার বলেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। বর্তমানে গাড়ির কন্ডিশনটা একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে, কিন্তু ফুয়েল পাম্পটা ডাউন অবস্থায় রয়েছে। যদি চান যারা গাড়িটি কিনবেন তারা যদি করে নিতে চান আপনারাই এই কাজটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি চান যে না আপনারা সব কিছু ঠিকঠাক করে নেবেন, সেক্ষেত্রে আমরা ফুয়েল পাম্প করে দেব, কোনো সমস্যা নাই। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িটি রয়েছে। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 4,60,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম বা অল্প পরিমাণ দামাদামি করার অপশন কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, গাড়িটি দেখতে হলে অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং লোকেশনে আপনাদেরকে আসতে হবে।